হঠাৎ করে উড়োজাহাজের পেট থেকে একটি ছোট পাখা বেরিয়ে এলো। এটি আসলে কি এবং কেমন কাজ করে, কোন ধরনের কাজ করে, এসব নিয়েই থাকছে আজকের ভিডিওতে। এর নাম হচ্ছে রান এয়ার টারবাইন, ছোট করে RAT বলা হয়। এটিকে সচরাচর প্লেনে দেখা যায় না। প্লেন যখন কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় বা প্লেনের টারবাইনে যদি আগুন লেগে যায়, তখন এর জেনারেটরও নষ্ট হয়ে যায়, যার ফলে প্লেনের ভেতরে ইলেকট্রিসিটি বা কারেন্ট চলাচল করতে পারে না, একদম অন্ধকার হয়ে যায়। এছাড়া কম্পাসের মতো কিছু গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি যা বিদ্যুৎ দিয়ে চলে তাও বন্ধ হয়ে যায়। তখন এটি ব্যবহার করা হয়। একটি সুইচের মাধ্যমে এটিকে অন করে দেয়া হয় এবং এটি আস্তে করে বের হয়ে আসে বাতাসের গতিতে। তারপর এটি চলতে শুরু করে এবং যার জন্য প্লেনে প্রয়োজনীয় সরঞ্জাম যেমন কম্পাস এসব চলতে এটি সাহায্য করে। যখন র্যাট অথবা এই সরঞ্জামটি দিয়ে পাইলটরা কিছু সময় পান এবং বিদ্যুৎ দিয়ে তাদের প্রয়োজনীয় সরঞ্জাম চালাতে পারেন, এর মধ্যেই পাইলটরা চেষ্টা করেন এটিসির সাথে যোগাযোগ করার, যাতে কোনো সাহায্য পেতে পারেন।